বোকা গাধা, সিংহ ও শিয়ালের গল্প। একদিন এক জঙ্গলে এক গাধা ঘাস খাচ্ছিল। ঠিক সেই সময়ে এক শিয়াল খুব দ্রুত গতিতে গাধার পাশ কাটিয়ে চলে যেতে লাগলো। সেটা দেখে গাধা শিয়ালকে ডাক দিল।
আরে শিয়াল ভাইয়া যে, তুমি কোথায় যাচ্ছ?
শিয়াল মুখ ঘুরিয়ে বলল,
একটু খাবারের খোঁজে বের হলাম।
তখন আবার গাধা বলে উঠল,
আজকের আবহাওয়াটা বেশ ভালো, আর দেখো শিয়াল ভাইয়া, ঘাসের রং কি সুন্দর নীল বর্ণ ধারণ করেছে। আরে কি বলো ভাই, ঘাসের রং নীল কোথায়? ঘাসের রং তো সবুজ। না না শিয়াল ভাইয়া, তুমি ভুল দেখছো, দেখো ঘাসের রং নীল। না না ভাই, তুমি এসব আবল তাবল কি বলছো? দেখো ঘাসের রং সবুজ।
এভাবেই তাদের মধ্যে তর্ক বিতর্ক শুরু হলো। এক পর্যায়ে শিয়াল বলল,
আচ্ছা ভাই, আমরা বনের রাজা সিংহের কাছে যাই, তখন সিংহ রাজাই বিচার করবে কে ঠিক আর কে ভুল।
শিয়ালের এই কথায় গাধাও বেশ সম্মতি জানালো। তারপর তারা দুইজন মিলে সিংহের কাছে গেল। সিংহ তখন তার ডেরার সামনে একটু বিশ্রাম করছিল। তাদেরকে আসতে দেখে সিংহ নড়ে চড়ে বসলো। গাধা এসেই বলতে শুরু করলো,
দেখুন না মহারাজ, ঘাসের রং কি সুন্দর নীল, কিন্তু শিয়াল ভাই বলছে ঘাসের রং নাকি সবুজ।
সিংহ তখন গাধার কথা শুনে মনে মনে হাসলো। তারপর বলল,
তাই তো, ঘাসের রং তো নীল, শিয়াল ভুল বলছে। কে আছো, শিয়ালকে বন্দি করে রাখো।
এই কথা শুনে গাধা তো বেশ খুশি। সে সিংহকে ধন্যবাদ জানিয়ে চলে গেল। গাধা চলে যাওয়ার পর শিয়াল সিংহকে জিজ্ঞাসা করল,
মহারাজ, ঘাসের রং কি সত্যিই নীল?
তখন সিংহ উত্তর দিল,
না, ঘাস অবশ্যই সবুজ, কিন্তু আমি তোকে বন্দি রাখার আদেশ দিয়েছি এই জন্য যে তুই জেনে শুনে অযথা গাধার সঙ্গে তর্কে জড়িয়েছিস। কারণ সে তো গাধা, তাকে শত প্রমাণ দিলেও সে বিশ্বাস করবে না যে ঘাসের রং সবুজ।
তখন শিয়াল তার ভুল বুঝতে পারল। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পেলাম যে আজকাল আমরা অনেকেই অযথা তর্কে লিপ্ত হই, আর এমন কিছু মানুষের সাথে তর্কে লিপ্ত হই যে তাদেরকে শত প্রমাণ এনে দিলেও তাদের মতের বিপক্ষে গেলে তারা কখনোই সেটা মানবে না। তাই কখনোই মূর্খ ব্যক্তির সাথে তর্কে জড়ানো উচিত নয়। আর আমাদের এই গল্পটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা!